আসসালামু আলাইকুম। গুঁড়া দুধ দিয়ে আজ আমি দুধ চা বানাবো। চুলায় একটি পাতিল বসিয়ে দিলাম। পাতিলের মধ্যে আমি একটি বড় সাইজের কাপ দিয়ে 2 কাপ পরিমাণ পানি দিয়েছি। পানিটি প্রায় আমি 5 মিনিটের মতো মিডিয়াম টু লো আঁচে জাল করে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম হাতের মুঠো দিয়ে 1 মুঠো পরিমাণ চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। যেহেতু আমি এখানে চাটাকে গরম করার পর 1 কাপ পরিমাণ চা রাখবো, সুতরাং আমি এখানে আমার হাতের মুঠো দিয়ে 1 মুঠো পরিমাণ চিনি দিয়ে দিলাম। আপনারা চাইলে 1 মুঠো পরিবর্তে 1 কাপ পরিমাণ চিনি দিতে পারেন। এখন আমি এখানে দিয়ে দেব, পানিটি গরম হয়ে গেছে এবং দিয়ে দিয়েছি চিনি। চিনিটি দিয়ে আমি জাল করে নিয়েছি 5 মিনিটের মতো। এখন আমি দিয়ে দিচ্ছি ছোটো সাইজের চামচ দিয়ে প্রায় 2 চামচ পরিমাণ চায়ের পাতা। চায়ের পাতাগুলো দিয়ে বলক চলে এলে বা উপরের দিকে উপচে পড়া ভাব হয়ে এলে আমি এখানে দিয়ে দেব গুঁড়া দুধ। চা পাতাটা দিয়ে আমি কমপক্ষে 1 মিনিটের মতো জাল করে নেব। 1 মিনিটের মতো জাল করা হয়ে গেছে। আমি দিয়ে দিয়েছি আমি 1 প্যাকেট গুঁড়া দুধ। 10 টাকা দিয়ে এই 1 প্যাকেট গুঁড়া দুধ আমি কিনেছিলাম। এই 1 প্যাকেট দুধ এখানে দিয়ে দিলাম। 1 প্যাকেট দুধ দিয়ে আমি কমপক্ষে আরও 2 মিনিটের মতো মিডিয়াম টু লো আঁচে জাল করে নেব। চুলার আঁচটা অবশ্যই একদম লো থাকবে, খুব বেশি হাই হলে দুধ পুড়ে যাবে এবং চাটাও খেতে তিতা লাগবে। ভিউয়ার্স, আমি কমপক্ষে আরও 2 মিনিটের মতো একটু জাল করে নেব মিডিয়াম টু লো আঁচে। 2 মিনিটের মতো জাল করা হয়ে গেলে আমি চুলাটা অফ করে দেব, যেহেতু আমার চাটা হয়ে গেছে। দেখুন ভিউয়ার্স, কি সুন্দর কালার হয়েছে। খুব সহজেই আমি গুঁড়া দুধ দিয়ে আপনাদেরকে চা বানিয়ে দেখালাম। একটি ছাঁকনি দিয়ে আমি সেঁকে নিচ্ছি যেন চা পাতিগুলো চায়ের মধ্যে মিশে না থাকে। ছাঁকনি দিয়ে সেঁকে নিয়ে, সুতরাং আমার এখানে বড় সাইজের কাপ দিয়ে 1 কাপ পরিমাণ চা রেডি হয়ে গেল। বিস্কিট অথবা টোস্ট দিয়ে খেতে খুবই অসাধারণ লাগে এই চা। আমি এখানে এই কাপ দিয়ে 2 কাপ পরিমাণ পানি নিয়েছিলাম। 2 কাপ পরিমাণ পানি জাল করার পরে এখন আমার 1 কাপ পরিমাণ দুধ রেডি হয়ে গেছে। ভিউয়ার্স, দেখুন কেমন ঘনত্ব হয়েছে আমার চায়ের। আপনারা চাইলেও খুব সহজেই গুঁড়া দুধ দিয়ে এইভাবে চা বানাতে পারবেন। চা বানিয়ে আপনারা এইভাবে ফ্লাক্সে করে রেখে দিয়ে যে কোনো সময় আপনারা খেতে পারবেন এই চা।